বন্ধুরা, এটা হচ্ছে নদীর বাটা মাছ। এটা কিন্তু এখন এই নতুন উঠছে আমাদের এখানে। খুব টেস্টি এই বাটা মাছটা, সব থেকে বড় সাইজের বাটা মাছ, পেটে কিন্তু ডিমে ভরা রয়েছে। আর এটা হচ্ছে নদীর ট্যাংরা মাছ, অনেক বড় ট্যাংরা, এটা দশ কেজি ওজনের ট্যাংরা। আমি শুধু পেটিটুকু নিয়ে এসেছি, ঠাকুমা ভীষণ ভালোবাসে এই ট্যাংরা মাছ।
ছাল ট্যাংরা।
শাল ট্যাংরা এই আইস তাইলে আমি একটু খাবো।
ঠাকুমার খুব প্রিয় মাছ শাল ট্যাংরা, ঠাকুমা বলে শাল ট্যাংরা। এবার এটার অনেক অনেক রকম নাম আছে। আর এটা হচ্ছে লোটে মাছ, খুব ভালো লাগে খেতে। lote macher jhuri হবে, ধনে পাতা টমেটো ফমেটো দিয়ে সব। আর এই ট্যাংরা মাছের কী করে দেখুন। আর আমি ছিলাম না বাড়িতে, আমি গেছিলাম ভিয়েতনাম। ভিয়েতনামের ভিডিও আসবে, তো ভিয়েতনামে ঘুরতে গেছিলাম,
ওই ভিয়েতনাম গেছে, একটা মাছও আনে নাই সে জায়গাটা।
নিয়ে এসেছি শুটকি মাছ নিয়ে এসেছি ওখানকার।
আমার শুটকি মাছ আছে, শুটকি মাছ।
ও ওই ভিয়েতনাম দা মাছ নাই বা আনলো, ভালোভাবে আইসে ঘুর গিয়া, এটুকুই শান্তি। আর এই দেখেন বাড়ি আসকেই মাছ লইয়ে আইছে। ওই জায়গায় যাইয়া কি খাইছে না না খাইছে কেটা জানে। এখন একটু এইয়া এইয়া করিয়া একটু খাওয়াই, মুখে একটু স্বাদ আনি।
মাছটা বড় আছে, চওড়া, আর দেখেন কি সুন্দর পেটে ডিম ভর্তি মাছের, আর গায়ে কিরম একটা দাগ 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 দাগ। লোটে মাছগুলো কাটাকাটি করব। ছাল ট্যাংরা, অনেকে ট্যাংরাও বলে। এই ছাল ট্যাংরা মাছটা আমরা পেটি এনেছে, পেটিটা পাতায় করব। বাটা মাছ কেটে নিই। মাছটা ছাড়িয়ে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে আমি কেটে নেব। পেটে ডিম ভর্তি আছে। মাছটা খুব বড় ছিল।
পেঁয়াজ আর এই আদা ছাড়াই এলো।
আমার বাটিটা দেবেন না, এই লঙ্কা বাটা মাছের মধ্যে দিয়ে দেবো, এটা পাতুরি হবে। আর এই যে রসুন বাটা, এটা রসুন,
আর একটু লঙ্কা দিয়ে দিই, নাইলে জিভে ঝাল লাগবে না। হানে কি কি খাইয়ে আইছে এখন বাড়ি এসকে এই যে করো সেইয়ে করো সেইয়ে করো।
লবণ, হলুদ, লবণ, এই মাছটাও দিয়ে দেবো আর এটাও দিয়ে দেবো, এটাও দিয়ে দিচ্ছি। একটা ডিম রয়েছে পেটের মধ্যে, আস্তে আস্তে মাখায় নেবো।
হ্যাঁ, ফটিক ভাই খুব সুন্দর পাতা আনিয়ে দিয়েছে, সব বৌমা দিয়ে দেশে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু সরষের তেল দিই।
কলা পাতা পাতা হয়ে গেছে, আমি একটু তেল মেখে দিচ্ছি। ও ঠাকুরজি, আজ তোমার আর মায়ের পছন্দের মাছ, ওই যে মা নিজেই রান্না করতেছে, ওই দেখো।
তাই ভালোই হবে, মায়ের হাতের রান্না অনেকদিন খাই না।
তুমি শাল ট্যাংরা মাছ ভালো খাও না?
হ্যাঁ,
হ্যাঁ, মাও ভালো খায়। আষাঢ় মাস পড়ে গেল, বৃষ্টি নাই।
তাও তবু বৃষ্টি নাই,
আর আর অন্য অন্য বছর দেখাও বৈশাখ মাস পড়তে না পড়তে পেয়ে কি ঝড় দেয়, কাল বৈশাখী ঝড়, ঝড়ের ঠেলায় ভয়ে ঘরের মধ্যে লুকাই।
এবার বৃষ্টিই নাই বলো। আষাঢ় মাস। হুম।
আর বছর ঝড়ও নাই বৃষ্টিও নাই।
আগে আগে কেমন বলো তো, পুরো বৈশাখ মাসটা কিরকম কালো করে মেঘ করে আসতো।
হ্যাঁ, কিরকম কালোর মতো।
মনার খুব জ্বরের ভয়,
হ্যাঁ,
জ্বরে ভাত আবার আমি আর পিসি একবার যা যা বিদ্যুতের যা শর্ট খেলাম একবার।
তুই আর
পিসি
কাজল একদিন ফিস্টি করেছে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত নিয়ে। আমি আমি বলেছি এ কত চাল, কাজল আর
কি ওরা দুজন মিলে পাঁচশো চালের ভাত খেয়ে নিয়েছে পিকনিকে,
পাঁচশো চালের ভাত খেয়ে নিয়েছে দুজনা মিলে।
হ্যাঁ খাইতে পারলাম
তাহলে কি খাইছে তখন? হ্যাঁ, আলু, হ্যাঁ তখনও দিদি ছিল আর এরা যেত, কি সুন্দর আনন্দ করে ফিস্টি করতো আর যাই করতো, আলাদা করে রান্না করে খাওয়াটা মজা।
তাহলে কত মজা করে খেত তখন। হ্যাঁ, বাইরে ওই যে বেলতলাটা ছিল আছে না আমাদের, ওই বেলতলা ওইখানে একটা উনুন
হুম হুম।
তো মোটা আম গাছের গোড়ায় ওই ওই জায়গাটাতে।
করে রান্না করে। হ্যাঁ, ওই যে ওইখানটাতে।
কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিচ্ছি, সর্ষের তেল।
ওর শাশুড়ি এটা লঙ্কা দিই।
জায়গায় অনেক জায়গায়
পেটে ডিমগুলো রয়ে গেছে। কি ব্যাপার?
তোর বাবা
মাছ ভাজা হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার তরকারি চাপাবো। জিরে, পেঁয়াজ, লঙ্কা বাটা, টমেটো কুচি,
বেশি নাড়িও না, ধরতে দাও, তারপরে কাটো।
জিরে, একটু জল দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ। মশলা কষানো হয়ে গেছে, সব শেষে দেবো আদা বাটা। এবার জল দিয়ে দেবো। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, এবার মাছ কটা দিয়ে দিচ্ছি।
ভালো কিছু।
না দিতে না থাক, থালা নিয়ে এসে এই মাছের ঝোল হয়ে গেছে, নামায় নেবো।
এই যে জল কম জ্বালা আছে সব দিক দিয়ে।
এবার লোটে মাছটা রান্না করব, তেল দিচ্ছি, পেঁয়াজ কুচি। এবারে মাছ কটা দিয়ে দেবো। মাছটা উল্টানোর সময় হয়ে গেছে, এবার উল্টে দেবো।
চাপাই দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঝুরঝুরে খাবে তো ঝুরঝুরেই হবে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছে, দিবে।
জমনে মনে তেল দিয়ে দেবো। ও তেল রান্ধবে
জল ফুটে গেছে, হালকা হালকা লেগেও গেছে। এই দেখছেন আকাশা।
প্রায় হয়ে গেছে,
ধনে পাতা কুচে দিয়ে দেবো। হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
মাছ ভাজা হয়ে গেছে, লামাইয়ে নিয়ে যাব।
চার পাঁচ দিন ভিয়েতনামের খাবার খেয়ে মুখটা অন্যরকম হয়ে গেছিলো। তো বাড়িতে আসার পর মাকে ফোন করেছি যে আলু সেদ্ধ ডাল ভাত খাবো যাওয়ার সঙ্গে সঙ্গে। তো কালকে খেয়েছি, কালকে রাতে বাড়ি ফিরেছি। আমাদের ফ্লাইট মিস হয়ে গেছিলো দিল্লি থেকে, তো যার জন্য দেরি হয়ে গেল। আর না হলে কালকে সকালেই বসতাম ডাল ভাত খেতে। আসার পরেই মায়ের হাতে স্পেশাল মাছ ভাজা খেতে ইচ্ছে ইচ্ছে করছিলো, তাই ট্যাংরা মাছ নিয়ে এসেছে। আর ট্যাংরা মাছটা ঠাকুমা খুব পছন্দ করে।
ট্যাংরা না শাল ট্যাংরা?
ওই তো শাল ট্যাংরা, এটা সমুদ্রের নদীর ট্যাংরা, এটা দশ কেজি ওজন, শুধু পেটিটুকু নিয়ে এসেছিলাম।
ওই শাল ট্যাংরা ট্যাংরা অনেকে বলে।
এটা স্বাদ বন্ধুরা,
ভাজা ঠিক হয়েছে?
অপূর্ব অপূর্ব। এই স্বাদটা খুব মিস করছিলাম ওখানে। ওখানকার খাবার সামুদ্রিক সব মাছ, প্রচুর মাছ, বহু রকমের। ভিডিও আছে দেখবেন, ভিডিও অবশ্যই পাবেন। এর আগে ইন্দোনেশিয়ার ভিডিওটা এখনও দিতে পারিনি আমি, পেয়ে যাবেন, সবই একসঙ্গে পাবেন।
মাছটা স্বাদ আছে না?
হুম আচ্ছা, বাড়ির খাবার, বাড়ির বাইরের খাবার, ওখানে সব মিষ্টি মিষ্টি খাবার, সব কিছু তো সস মেশাচ্ছে, চিজ পিস দিয়ে বন্ধুরা রান্না, আমাদের মতো সব ভালো লাগে না খেতে।
তুই খাইয়ে আয়, যাই। এই যে জল, আমার যে জল ছুঁয়ে গেলাম।
তারপরে চিকেন ফ্রেশ খুব একটা পাওয়া যায় না, যদি গ্রাম এরিয়াতে যাওয়া যায় তবেই পাওয়া যাবে, নাহলে শহরে কিন্তু সব ফ্রোজেন। দারুণ ঘুরলাম, দারুণ, খুব সুন্দর জায়গা। কি টেস্ট মাস্টার। ভিয়েতনামে তো ভীষণ গরম ওখানে এখন, দারুণ গরম, আমাদের এখানকার থেকেও গরম বেশি। প্রচুর পাহাড় রয়েছে ওখানে, সমুদ্র রয়েছে, সামুদ্রিক মাছের কোনো অভাব নেই ওখানে। আর এটা হচ্ছে লোটে মাছ, ঝুড়িভাবে একদম ঝুড়ি ঝুড়ি করে ভেজেছে লোটে মাছ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সুন্দর হয়েছে এটাও, বেশ কড়া কড়া ভাজা হয়েছে। আর এটা হচ্ছে নদীর বাটা মাছ। এই বাটা কিন্তু আগে দেখা যেত না, এখন রিসেন্টলি দেখতে পাচ্ছি এই বাটাটা খুব বড় বাটা, প্রায় এক একটা চারশো গ্রাম ওজন, তিন চারশো গ্রাম করে ওজন এক একটা বাটার। খেতে দুর্দান্ত টেস্ট এই বাটাটার। আরে ঝোলটা দারুণ হয়েছে বন্ধুরা, পেটে একদম ভরা ডিম, দেখুন পুরোটা ডিম। বাবারে বাবা, এত ডিম হয়েছে মাছটার, এতটা ডিম, লাল কালারের। প্রিয় নদীর মাছ। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আগামীকাল দেখা হবে। আর ভিয়েতনাম থেকে কী কী নিয়ে এসেছি সেগুলো অবশ্যই শেয়ার করবো।